নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলা রাশি এবং অক্টোবরের রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলার জাতক বা জাতিকা, অক্টোবর মাসে আপনি কি ফল বা কি রেজাল্ট পাবেন এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেওয়ার বা তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেক দিন বলি, আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি, নিয়ে আসার চেষ্টা করি। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। অক্টোবর তুলার কি রেজাল্ট দেবে? আপনি যখন একজন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন সেটাই তুলে ধরবো, কিন্তু একটা কথা জাস্ট বলে রাখা, বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানসগুলো কারোর সাথে কথা বলে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের একটা গাইডলাইন, অবশ্যই কারোর সাথে কথা বলে নিতে হবে যদি মনে হয়। তাহলে শুরু করছি তুলার ক্ষেত্রে। দেখুন, তুলার ক্ষেত্রে মেন গ্রহ, মেন প্ল্যানেটকে শুক্র, শনি এবং বুধ। শুক্র অত্যন্ত স্টেবল, অত্যন্ত স্টেবল, বক্রী শনি ফিফথ হাউসে এবং বুধ নিজের ঘরে থাকলেও কেতুযুক্ত এবং রবিযুক্ত। রবি বুধের যোগ ভালো, কিন্তু কেতুযুক্তি, রবি বুধ কেতুর যোগ দ্বাদশে কোনো মতে ভালো নয়। তো এই পরিস্থিতিতে তুলার কি হবে বা হতে পারে? প্রথমত হচ্ছে তুলার শরীর, যেহেতু শুক্রের অবস্থান তুলাতে এবং তুলা রাশি, রাশির রাশির মালিক রাশিতে থাকা শারীরিক বা স্বাস্থ্যোন্নতিকে নির্দেশ করে। তো আমি যখন তুলার মানুষ হচ্ছি, শরীর ভালো হবে। যারা অসুস্থতায় ভুগছেন, রোগ ভোগে ভুগছেন, রোগ জ্বালা ব্যাধি ইত্যাদিতে ভুগছেন, তারা কম বেশি ভালো রেজাল্ট পাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ বা কোনো সংশয় নেই। এবং যাদের কোনো সার্জারি, কোনো ভালো ট্রিটমেন্ট, ওটি বা প্রেগনেন্সির ব্যাপার রয়েছে, গর্ভাবস্থা বা এই ধরনের ব্যাপারগুলো রয়েছে, এই এটা কিন্তু ভালোর দিকে নিয়ে যাচ্ছে। তো বড় অসুবিধা থেকে মুক্তি। সিক্সথের রাহু, অষ্টমস্থ বৃহস্পতি, খুচরো ভোগান্তি কিছু চলবে, হয়তো একটু জ্বর, সর্দি, কাশি, নর্মাল যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। এইটুকু, এই জায়গাটা লক্ষ্য রাখবেন বা নজর রেখে চলবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। পার্টনারের শরীর কিন্তু ভোগাতে পারে, অর্থাৎ আমি ম্যারিড, আমার পার্টনার শরীর কিন্তু ভোগাতে পারে। তো পার্টনারের হেলথ বা স্বাস্থ্য নজর রাখতে হচ্ছে। এজেড বা সিনিয়রদের স্বাস্থ্য ভালো থাকার কথা, সন্তানের শরীর ভালো থাকার কথা। এবং তুলার ক্ষেত্রে সন্তান সুখ বাড়বে, সন্তানের সাকসেস বা সন্তানের রিচ ভালো হতে পারে। তো সন্তান সুখ বাড়ছে বা বাড়বে। বন্ধুরা, ফাইন্যান্সিয়াল যে স্ট্রাগল বা ক্রাইসিস এ মাসে কিছুটা হলেও ভালো রেজাল্ট দেবে। দ্বিতীয়পতি নবমের সাথে যুক্ত হওয়া, নবম ভাবে যেহেতু নবমপতি দ্বাদশে কেতু যুক্ত, ব্যয় একটু হতে পারে, কিন্তু দ্বিতীয়াপতি তৃতীয়াকে দেখছে, নবমে বসে রয়েছে দ্বিতীয়া, তো দুই নয়ের কানেকশানসে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আনে না। তো আমার মনে হয় আমি এক্সপেক্ট করতে পারি যে অর্থস্থিরতা, খরচা কি কি খাতে হতে পারে, পরিবারের ক্ষেত্রে, পরিবারের জন্য, পরিবারের কেউ কোনো প্রবলেমে থাকার জন্য হয়তো আমি তাকে সাপোর্ট করছি, এইগুলোতে এগুলোতে খরচা হতে পারে। তো এটা চলতে পারে। এবং এটাও ঘটনা যে লাক্সারিয়াস কিছুর জন্যে খরচা হতে পারে, বাড়ি, গাড়ি বা ভূমি, জায়গা জমি, বাড়ির কাজ, এগুলোতে খরচা, ফ্যামিলির জন্য কি আত্মীয় স্বজনদের জন্য কিছু খরচা লেগে থাকতে পারে। তো সেটা আপনি ইচ্ছাকৃত মানে থাকলে তবে তো দেবো। তো এই ব্যাপারটা হচ্ছে বা চলছে। তো অর্থ স্থিরতা এবং ঠিকঠাক, এবং যাদের পাওনা টাকা আটকে রয়েছে, কোনো জায়গা থেকে পাবেন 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 বা পাওয়ার ব্যাপার রয়েছে, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। তো অর্থনৈতিকভাবে কম বেশি বেটার রেজাল্ট, বেটার ফিল বা ফিল গুড ব্যাপারটা থেকে যাচ্ছে আমি যখন তুলা। এটা গেল। কিন্তু বন্ধুরা, যখন কোনো ট্যুর করছেন বা ট্রাভেল করছেন, বিশেষত অনেকটা দূরে, দূরযাত্রা, আপনাদেরকে একটু সতর্কতা নিতে বলছি, একটু দেখে এগোতে বলছি, হিসাব করে ঠিকঠাকভাবে। ধরুন আমি কোনো খুব দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, আমি মানি ব্যাগ ঠিকঠাক নিচ্ছি কিনা, ডকুমেন্টস নিচ্ছি কিনা, ওখানে হোটেল ঠিকঠাক, মানে কোনো না কোনোভাবে এই ব্যাপারগুলোকে একটু দেখতে হবে বা দেখে চলতে হচ্ছে, আমি এটা বলতে চাইছি। তো এটা একটু খেয়াল রাখবেন। তো চাকরি বা বিজনেস যে কোনো একটা থেকে আমি আর্ন করি, কেমন হবে? পয়সা তো ভালো বলছি, চাকরি বা বিজনেস কেমন হবে? বন্ধুরা, দৈব সাপোর্টে নেই, হুম, এবং একটু লেট সাকসেস। দৈব অর্থাৎ কপালের যে সাপোর্ট পাওয়া যায়, কপালের যে হেল্প পাওয়া যায়, এটা কিন্তু খুব ভালো নয়, এবং একটু বাধা, একটু লেট সাকসেস, এটা কিন্তু ঘটনা। তো চাকরি ক্ষেত্রে লাক ট্রাই করা, লাক অ্যাপ্লাই করা, এটা কিন্তু একটু দেখে, আমার কপাল আছে, এই ব্যাপারটা কিন্তু একটু দেখে। অফিসে যে যেখানে আছেন, কেউ সরকারিতে আছেন, কেউ আধা সরকারি, কেউ প্রাইভেট, কেউ কন্ট্রাকচুয়াল, যে যেখানে চাকরি করছেন, প্রেশারটা কিন্তু থাকছে, চাপ থাকবে। কিন্তু আমি চাকরি করছি, চাকরিটা কেমন চলছে, চাকরি ভালো হচ্ছে, কাজ করতে পারছি, ইয়েস কাজ হবে, কাজ পজিটিভলি হচ্ছে এবং কাজ উতলে দিতে পারবো। তাহলে কি হচ্ছে, প্রশ্ন যদি এটা হয় যে দাদা এক লাখের টার্গেট, আমি এক লাখ তুলতে পারবো, পারবেন, প্রচুর পরিশ্রম রয়েছে এই জায়গাটা। চেঞ্জেস, চেঞ্জেসের প্ল্যানিং, অ্যাপ্লিকেশান দেওয়া, অ্যাপ্লাই করা চলতে পারে। তো আমি যদি চেঞ্জ করতে চাই, চেঞ্জ করার কথা ভাবি, অ্যাপ্লাই করি, এই জায়গাগুলো এগুলো হচ্ছে, হতে পারে। কর্ম পরিবর্তনের চেষ্টা করা, অ্যাপ্লিকেশান দেওয়া, এটা হতে পারে। প্রফেশনাল জেলাসি একটু পাবেন, এটা একটু লক্ষ্য রাখবেন। একটু শত্রুতা থাকছে, মেজর কিছু নয়। তো কাজ ভালো হচ্ছে, প্রেশার থাকছে, দৈব সাপোর্টে নেই, তো অ্যালার্ট থাকতে হবে। ফ্রেশার্সরা ভীষণ ভালো রেজাল্ট পেতে পারেন। আমি তুলা, আমি যদি একজন ফ্রেশার্স হই, ফ্রেশার্স ছেলে বা মেয়ে হই, আমি কিন্তু অনেকটা ভালো বা অনেকটা ভালো গ্রোথ বা ডেভেলপমেন্ট আমি পেতে পারি। তো ফ্রেশার্সদের ক্ষেত্রে রেজাল্ট বা অপরচুনিটি, বা ধরুন কেউ পড়াশোনা করছেন, প্রাইভেটে পড়ছেন চাকরির জন্য, অনেকে থাকে না যে এবার ক্যাম্পাসিং শুরু হচ্ছে, ভালো হচ্ছে। এবং বন্ধুরা এর সাথে বলা বিজনেসটা ভালো হবে। সাত নয় কানেক্ট করছে, দুই সাত নয় কানেক্ট করছে, তুলার ব্যবসা কিন্তু হবে এবং প্রোডাক্ট সেল, কাস্টমার পাওয়া, এটা কিন্তু হচ্ছে। আমি বলবো জোর দিন কিছু গুরুত্বপূর্ণ কাস্টমারকে ধরার ক্ষেত্রে, যাদের রেগুলার বেসিসে কাজ হয় এবং একটু ভালো বা ভালো লেভেলের কাস্টমার, এই ব্যাপারটাকে একটু জোর দিন, এটা কিন্তু বেটার, এটা কিন্তু ভালো। তো এটাকে দেখবেন, ব্যবসা হবে, ব্যবসা চলছে, তিরিশ দিনে তিরিশ দিন হবে না, কুড়ি দিন হবে, ভালো হবে, এটা ঘটনা। তো দেখবেন আশাবাদী, ভালো রেজাল্ট দিচ্ছে। ফ্রিল্যান্সার, ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা, অভিনয়, নৃত্য, আমি যখন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো ভালো চলবে বেশি, তো দেখবেন দাম্পত্য সুখ বাড়বে, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং কিছুটা হলেও বাড়বে বা কিছুটা হলেও বেটার রেজাল্ট দেবে। তো স্বামী বা স্ত্রীর সম্পর্ক এবং একে অপরকে সাপোর্ট, যদিও বিয়ের যোগাযোগের জন্য সময় খুব একটা ভালো নয়, তো তুলা বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ এগোচ্ছেন যখন, একটু দেখে, কিন্তু দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক, একে অপরকে সাপোর্ট, মেন্টাল স্টেবিলিটি, এই জায়গাগুলো কিন্তু ঠিকঠাক চলছে বা ঠিকঠাক চলবে, অসুবিধা নেই। কিন্তু প্রেমে প্রবলেম রয়েছে, প্রেম ভালো রকমভাবে ক্রাইসিস দেবে এবং যারা কাপল, প্রেমটাকে একটু দেখে, বন্ধুস্থান খুব একটা ভালো নয়, কোনো বন্ধুত্বের জন্য কোনো প্রেম সমস্যা পড়লো, সব মিলিয়ে প্রেম আর বন্ধু এই ব্যাপারটাকে কিন্তু একটু তুলাকে দেখে চলতে হচ্ছে, বা দেখে শুনে বুঝে শুনে একটু সামলে চলতে হবে, আমার মনে হয় এটা প্রয়োজন। যদিও পরিবারের সাথে সম্পর্ক জায়গাগুলো ঠিকঠাক, ভাই বোন তাদের সাথে যদি কোনো গণ্ডগোল চলে, পরিবারের মধ্যে কোনো গণ্ডগোল চলে, বাবা মার সাথে কোনো গণ্ডগোল চলে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, কথা কাটাকাটি, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম যাদের থাকে না, এগুলো অনেকের ক্ষেত্রেই থাকে। তো এই জায়গাগুলো যাদের রয়েছে বা চলছে তারা বেটার রেজাল্ট পাবেন। লিগাল, কোর্ট কাছারি, আইন, পুলিশি ঝামেলা এ মাসে যাদের ব্যাপার রয়েছে তারাও ভালো রেজাল্ট পাচ্ছেন। যাদের কোনো পেন্ডিং, তাদের কোনো পুরনো ঝামেলা, অনেক দিন ধরে কোনো ঝামেলা চলছে, দীর্ঘ সূত্রিতার ব্যাপার চলছে, আমার মনে হয় ভালোর দিকে যাচ্ছে। শুক্র যেহেতু তুলায় বসে রয়েছে, আপনি নিজে উদ্যমী হয়ে নিজে মানে উদ্যম নিয়ে আপনি এই ঝামেলাগুলোকে মেটাতে পারেন। প্রবলেম ঝামেলা মানে কথা শুনতে হতে পারে, অসুবিধা হতে পারে, কিন্তু আলটিমেট রেজাল্ট কি? সলভ হওয়া, সর্ট আউট এবং সলভ। তো সলভ হওয়ার দিকে যাচ্ছে, এই জায়গাটা তুলার ক্ষেত্রে বেশি ভালো। তো তুলা অনেক কটা দিক কিন্তু পজিটিভ বা ভালো হচ্ছে। তাহলে বন্ধুরা এডুকেশনটা কেমন হবে? লাস্ট পার্ট, এই মুহূর্তে ভাড়া বাড়ি, ভাড়াটিয়া বা এই ধরনের ঝক্কি ঝামেলা যাদের রয়েছে একটু দেখে শুনে এগোবেন। আপনি বাড়িতে ভাড়া রয়েছেন কারুর, আপনার বাড়িতে কেউ ভাড়া রয়েছে, একটু দেখে শুনে এগোনোর দরকার আছে। তাহলে এডুকেশনটা কেমন হচ্ছে বন্ধুরা? এডুকেশন কিন্তু একটু গন্ডগোল করবে। ফিফথ হাউস ড্যামেজ, ফোর্থ হাউসের লর্ড বক্রী, নবমপতি দ্বাদশে কেতুযুক্ত হয়ে বসে থাকা, ফোর্থ হচ্ছে প্রাইমারি এডুকেশান, নাইন্থ হচ্ছে হায়ার এডুকেশান এবং দশম ও দ্বাদশ, এই সমস্ত ভাবগুলো না মোটামুটি ঘেটে রয়েছে। সাকসেস সমস্যা রয়েছে, এক্সপেক্টেড সাকসেস পাচ্ছি না, এডুকেশান হ্যাম্পার হচ্ছে এবং কিছু না কিছুভাবে গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে প্রবলেম তৈরি হচ্ছে। আমি প্রাইমারি লেভেলটা বাদ দিচ্ছি, পুজোর মাস, যদিও আমার এখনকার দিনে প্রাইমারি লেভেলদেরও প্রচুর চাপ। তো এইচএস গ্র্যাজুয়েশনস এই এই ধাঁচ পর্যন্ত গণ্ডগোল রয়েছে এবং এদের ডিস্ট্র্যাকশানের জায়গা থেকে যাচ্ছে, খেয়াল রাখবেন। একদম উচ্চশিক্ষা, বিদেশে গিয়ে পড়াশোনা, পিএইচডি রিসার্চ ওয়ার্ক, এই পড়াশোনাটা ভালো, এরা সাকসেসের দিকে এগোচ্ছেন। এবং যারা এমবিএ, বিবিএ, সিএ বা এই ধরনের ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা, টেকনিক্যাল পড়াশোনা, কমার্স বেস কোনো রকম পড়াশোনা যেগুলো চাকরির জায়গাকে তৈরি করছে, তাদের ক্ষেত্রে সাকসেস বা এক্সপেক্টেড যে সফলতা বাড়তে পারে। তো এডুকেশান প্রাইমারি লেভেলটা গণ্ডগোলের, উচ্চশিক্ষা ভালো হবে, অনেকটা উঁচু লেভেলের শিক্ষা ভালো হবে, আরও বেশি কনসেন্ট্রেট করতে হবে, ফোকাস বাড়াতে হবে, ডিস্ট্র্যাক্ট হতে পারেন। এবং বেসিক্যালি ধরুন গ্র্যাজুয়েশান বা এই ধরনের বাচ্চাগুলোর ক্ষেত্রে না, যারা পড়াশোনা করছেন ছেলে বাচ্চা ছেলে মেয়েগুলোর ক্ষেত্রে প্রেম একটা বড় ফ্যাক্টর হয়, তো প্রেমের জায়গাটা গণ্ডগোল রয়েছে। সো সব মিলিয়ে বা বন্ধুত্বের জায়গা একটা ডিস্টার্ব দেখাচ্ছে, তো সব মিলিয়ে জায়গাটা একটু খেয়াল রাখুন। তাহলে এটাই এটাই ঘটনা, বা সব মিলিয়ে মানে আমি পড়তে পারছি না, পড়াটা হচ্ছে না, এটা বলতে চাইছি। তিনটে নক্ষত্র পার করে, তো এটাই মোটামুটি তুলার ক্ষেত্রে ওভারঅল একটা জিস্ট। চাকরি দৈব পুরোমাত্রায় সাপোর্ট করবে না, তো আমাকে একটু দেখে চলতে হবে। চিত্রা, সাথী, বিশাখা, চিত্রা নক্ষত্র অনেক বেশি পরিশ্রম করে তবে দাম পাবেন।
হুম, অনেকটা খাটনির, মানে ধরুন আমি অ্যাচিভ করতে চাইছি একশো, একশো কুড়ি দিতে হবে সব ক্ষেত্রে। সাতই নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না চোট আঘাত দুর্ঘটনা, কোনো না কোনোভাবে কিছু প্রতারিত হওয়া লক্ষ্য রাখবেন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা খুচরো ঝামেলা চলতে থাকবে, ছোট ছোট প্রবলেম, প্রত্যেক ক্ষেত্রে এক্সট্রা টেনশান, এই জায়গাটা কিন্তু চলবে, এটা একটু লক্ষ্য রাখবেন। এটাই বন্ধুরা তুলা এবং অক্টোবরের রাশিফল। আশা করছি ভিডিওটা বুঝতে সাহায্য করবে, কি হতে পারে কি হতে চলেছে, একটা রূপরেখা তৈরি করবে। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।